আসসালামু আলাইকুম, সবাইকে বিসিএস ক্লাসরুমে স্বাগতম। চুয়াল্লিশতম বিসিএস এর এক হাজার তিনশো পঞ্চাশ প্রার্থীর মৌখিক পরীক্ষার সূচি প্রকাশ। চুয়াল্লিশতম বিসিএস এর লিখিত পরীক্ষার সাময়িকভাবে উত্তীর্ণ সাধারণ ও কারিগরি পেশাগত উভয় ক্যাডার প্রার্থীদের মধ্যে থেকে এক হাজার তিনশো পঞ্চাশ জন রেজিস্ট্রেশন নম্বরধারী প্রার্থীর মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হয়েছে। সরকারি কর্ম কমিশনের পিএসসি এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এসব প্রার্থীর মৌখিক পরীক্ষা শুরু হবে আগামী দোসরা মার্চ, পরীক্ষা চলবে পঁচিশে মার্চ পর্যন্ত। সরকারি কর্ম কমিশনের প্রধান কার্যালয় আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকায় পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রতিদিন নব্বই জন করে প্রার্থীর পরীক্ষা নেওয়া হবে। চুয়াল্লিশতম বিসিএস পরীক্ষা দুই হাজার একুশের নিয়োগ বিজ্ঞপ্তি ষোলো নম্বর অনুচ্ছেদের শর্ত অনুযায়ী লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরা চুয়াল্লিশতম বিসিএস এর জন্য নির্ধারিত অনলাইন ফর্ম কমিশনের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে সংগ্রহ করবেন। কমিশনের ওয়েবসাইট থেকে সংগৃহীত অনলাইন ফর্ম প্রয়োজনীয় কাগজপত্র সহ মৌখিক পরীক্ষার দিন সংশ্লিষ্ট মৌখিক পরীক্ষার বোর্ডে তিরিশ মিনিট আগে জমা দিতে হবে। সংশ্লিষ্ট সব সনদ কাগজপত্র সহ বিপিএসসি ফর্ম এক মৌখিক পরীক্ষার বোর্ডে জমা দিতে ব্যর্থ হলে সংশ্লিষ্ট প্রার্থীর প্রার্থিতা বাতিল হবে এবং তিনি মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন না। চুয়াল্লিশতম বিসিএস বিজ্ঞপ্তি অনুযায়ী এই বিসিএস বিভিন্ন ক্যাডারে এক হাজার সাতশো দশ জন কর্মকর্তা নেওয়া হবে। এর মধ্যে প্রশাসন ক্যাডারে দুইশো পঞ্চাশ জন, পুলিশ ক্যাডারে পঞ্চাশ জন, পররাষ্ট্র ক্যাডারে দশ জন, আনসার ক্যাডারে চোদ্দ জন, নিরীক্ষা হিসাবে তিন জন, কর ক্যাডারে এগারো জন, সমবায় আট জন, রেলওয়ে পরিবহন বাণিজ্যিককে সাত জন, তথ্য দশ জন, ডাকে তেইশ জন, বাণিজ্যে ছয়, পরিবার পরিকল্পনা সাতাশ, খাদ্য তিন, টেকনিক্যাল ক্যাডারে চারশো পঁচাশি এবং শিক্ষা ক্যাডারে সাতশো ছিয়াত্তর জন নেওয়া হবে। ধন্যবাদ সবাইকে।